চিকনিকান্দি হুজুর কেবলা মাদ্দাজিল্লুহুল আলী। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আমরা গাছিয়া দারুসসুন্নাত নেছারিয়া হিফজুল কুরআন মাদ্রাসার চব্বিশ ইংসনের হেফজ সমাপনী অনুষ্ঠানের আজকে উপস্থিত আছেন আমরা গাছিয়া দারুসসুন্নাত সালিহা দিনিয়া মাদ্রাসার সম্মানিত নায়েবে মুদির হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, আর উপস্থিত আছেন আমাদের মাথার তাজতুল্য ওস্তাদ জনাব সোনাখালী হুজুর কেবলা মাদ্দাজিল্লাহুল আলী, আর উপস্থিত আছেন দিনিয়া মাদ্রাসা এবং হেফজুল কোরআন মাদ্রাসার সম্মানিত আসাতিজা কেরাম ও ছাত্র বন্ধুরা। মেরা হাজিরিন, আজকে এই অনুষ্ঠান একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আসলে অনেক মর্যাদা। আজকে এই অনুষ্ঠান এই অনুষ্ঠান আমরা অনেক আলোচনা শুনেছি। কাঁঠালতলী হুজুর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, মির্জাগঞ্জ হুজুর তিনিও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ছাত্র ভাইরা, আপনার আপনাদের উদ্দেশ্যে আসলে এই আলোচনা করেছেন। আপনারা এই তাদের আলোচনা খেয়াল করে, আপনারা স্মরণ করে সারা জীবন আপনারা চলার চেষ্টা করবেন। এই আলোচনা যদি আপনারা খেয়াল করে চলতে পারেন, বুকে ধারণ করে রাখতে পারেন, তাহলে হয়তো আপনারা কামিয়াবি হতে পারবেন। মেরা হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে ব্যক্তি নিজেকে চিনতে পারল, ওই ব্যক্তি প্রতিপালককে, তার প্রতিপালককে চিনতে পারল। মেরা হাজিরিন, আজকে আপনারা সাতজন ছাত্র এখানে দীর্ঘদিন পড়ালেখা করে আজকে হিফজুল কোরআন সমাপ্ত করেছেন, এটা সৌভাগ্যের ব্যাপার। আসলে আপনারা এত বড় একটা নিয়ামত আপনারা অর্জন করেছেন, এটা যদি আপনারা শুকরিয়া না করেন তাহলে কিন্তু আল্লাহ তাআলা এর নিয়ামতের এই নিয়ামত আবার ছিনিয়ে নিতে পারেন। এই জন্য এই নিয়ামতের আপনাদের শুকরিয়া করতে হবে আমলের মাধ্যমে, আমলের মাধ্যমে এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আপনারা এখানে এক একজন ভর্তি হয়েছিলেন, তখন আপনার নাম ছিল মোহাম্মদ শাহরিয়া, মোহাম্মদ হাসান আবদুল্লাহ, মোহাম্মদ রবিউল ইসলাম, এভাবে আপনাদের নাম ছিল। কিন্তু আজকে আপনাদের নাম হয়ে গেছে হাফেজ মোহাম্মদ শাহরিয়া, হাফেজ মোহাম্মদ হাসান আবদুল্লাহ, হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, হাফেজ মোহাম্মদ তানভীরুল ইসলাম, এভাবে আপনার নাম হয়েছে। এই যে হাফেজ নামটা আপনার নামের প্রথমে যে লকবটা এটা যুক্ত হলো, আসলে এটার অনেক মূল্য রয়েছে, অনেক মূল্য রয়েছে। এই হাফেজ নামের দিকে আপনি যদি খেয়াল করেন তাহলে আপনার আমলের পরিবর্তন ঘটে যাবে। কিন্তু আপনি যদি সেভাবে হাফেজের মূল্যায়ন না করেন, এই নামটা কি জন্য আমার সামনে আসলো, এটা যদি আমরা যদি খেয়াল না করে চলি তাহলে কিন্তু আমাদের লাঞ্ছিত হবে হতে হবে, পথে ঘাটে আমরা আমাদের লাঞ্ছিত হতে হবে। এই জন্য এত বড় নিয়ামত আপনারা অর্জন করতে পেরেছেন, আল্লাহ তাআলা দরবারে আমরা সকলেই দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই আপনাদেরকে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে এই নিয়ামতের মাধ্যমে আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও পার করে নেয়, আপনাদের ওসিলায় যেন আমাদেরকেও আল্লাহ তাআলা মুক্তির ব্যবস্থা করে দেয়। আর আপনারা সকল আসাতিজা কেরাম জন্য দোয়া করবেন, যাতে করে আমরা যে খেদমত করতেছি আল্লাহ তাআলা যেন আমাদের এই খেদমতটুকু কবুল করে নেয়। প্রিয় হাজিরিন, আর আমরা যারা এখানে উপস্থিত আছি আমরাও এই ছাত্রদের জন্য যারা ফারেক হইতেছে তাদের জন্য আমরাও সকলে দোয়া করব, তারা যেন কাল মৃত্যু পর্যন্ত এই কোরআনকে সিনায় ধারণ করে তারা থাকতে পারে এবং সুন্নতে নবীর উপর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর তারা যেন থাকতে পারে, চলতে পারে, এই জন্য সকলেই দোয়া করবেন। প্রিয় হাজিরিন, আসলে হুজুর কিবলা গত বছর নয় জন ছাত্রকে দস্তারবন্দি করেছিলেন, এবছরে সাতজন ছাত্র দস্তারবন্দি তারা পাবে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, হুজুর কিবলা আজ এবছর এই ছাত্র ভাইদেরকে দস্তারবন্দি করতে পারবে না।
আমরা সকলেই হুজুর কেবলার জন্য দোয়া করব, হুজুর কেবলাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করেন, এই দোয়াটা আমরা সকলেই করি। হুজুর কেবলার যে আশা রয়েছে, যে উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছে, হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, আল্লাহ তাআলা যেন আমাদের দ্বারা সেই হুজুর কেবলার আশা আমাদের দ্বারা যেন পূরণ করে, পূরণ হয়, এই দোয়াটা আমরা সকলেই করব। আর ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমাদের এটাই কথা, আপনারা এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা করে করে সবক দিয়ে দিয়ে আপনারা এই কোরআন শরীফ খতম করেছেন, শেষ করেছেন, হেফজ করেছেন। আপনারা এই সমাপ্ত করেছেন হেফজ, হেফজুল কোরআন, এই আপনাদের তিলাওয়াত শেষ নয়। আপনারা বিভিন্ন স্থানে আপনারা শুনানি দিতেছেন, শুনানি দিয়ে শেষ হলে আপনারা দৈনিক কমপক্ষে তিন পারা, বেশি হলে পাঁচ পারা, ছয় পারা আপনারা দৈনিক তেলাওয়াত করবেন। এটা যেন কোনো সময় কোনো দিন যেন আপনাদের এটা কাজা না হয়, এটা আপনাদের অপরিহার্য লাজেম। দৈনিক কমপক্ষে তিন পারা আপনারা তেলাওয়াত করবেন, এইদিকে সকলেই আপনারা খেয়াল করবেন। আপনারা যদি তেলাওয়াতে যদি একটু গাফলতি, আপনাদের মধ্যে গাফলতি এসে যায় মনে করবেন, তাহলে এই কোরআন আপনারা বুকে ধারণ করে রাখতে পারবেন না। এই জন্য আপনারা প্রত্যেকে এটাকে লাজেম করে নেবেন, দৈনিক তিন পালা, তিন পারা কমপক্ষে তেলাওয়াত হয়, এদিকে সকলেই খেয়াল করবেন। আর বিশেষ করে আমাদের সংগঠন আছে, আপনারা এখানে অনেক বছর ছিলেন, কেউ তিন বছর, চার বছর, পাঁচ বছর ছিলেন, আপনারা সকলেই জানেন আপনাদের সংগঠনের নাম বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। এই সংগঠনের সাথে আপনারা যেথায় যান না কেন, যে মাদ্রাসায় আপনারা পড়েন না কেন, শুনানি দেন, আপনারা এই সংগঠনের সাথে, সাথে আপনারা জড়িত থাকবেন। আপনাদের সংগঠন একমাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, এছাড়া আপনাদের কোনো আর অন্য কোনো যেন সংগঠনের সাথে আপনারা জড়িত না হন, এইটাই আমাদের সকল আসাদে কেরামদের আমাদের এটাই আপনার আমাদের আবদার, আমাদের কথা। পরে হাজিরিন, আর সারসিনা দরবার শরীফে তিনটি মাহফিল হয়, আমরা কাছে মাহফিল হয়, এই মাহফিলগুলোতে আপনারা প্রত্যেকেই অংশগ্রহণ করার চেষ্টা করবেন, প্রত্যেকেই অংশগ্রহণ করবেন। এই আমরা কাছে মাহফিলে আপনারা প্রতি বছর একটি মাহফিল হয়, এই মাহফিলে আপনারা আসার চেষ্টা করবেন। পরে হাজিরিন, আর আপনাদের জন্য আমরা সকলেই দোয়া করি, আপনারা যেন এই দিনিয়া আবার দিনিয়ায় পরে এই মাদ্রাসায়, আমরা কাছে মাদ্রাসায় আপনারা যেন আবার দিনিয়ায় শেষ করে সারসিনা দরবার শরীফে গিয়ে সারসিনার দিনিয়া মাদ্রাসা আপনারা পড়তে পারেন, এইটাই আমাদের আশা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এক একজন মুহাক্কিক আলেম হিসেবে কবুল করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।